Bikash করা সিমটা আমি আমার ফোন থেকে খুলে ফেলবো, বাট Bkash এর লেনদেন ঠিকই থাকবে, সেটা কিভাবে? চলুন এই বিষয়টাই প্র্যাকটিক্যালি দেখে নেই। তার জন্য প্রথমে Bikash অ্যাপসে আসলাম, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। এই যে বাম পাশে উপরের দিকে দেখেন প্রোফাইল আইকন আছে, এটার মধ্যে আমি ট্যাপ করে দিলাম। আর এখানে দেখেন Bikash নাম্বার আপডেট, এখানে গ্রামীণ সিমের সর্বশেষ দুইটা ডিজিট হলো 56। এবার Bikash থেকে বাহির হয়ে আমার সিম নাম্বারটি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। ফোন কলের মধ্যে আমি ট্যাপ করে দিলাম। এবার আমি ডায়াল প্যাডের মধ্যে *2# ডায়াল করে নিলাম। এখানে দেখেন দুইটা সিম দেখাচ্ছে। এখানে আমি এক নাম্বার ট্রেতে রাখলাম এয়ারটেল সিম, আবার দুই নাম্বার ট্রেতে রাখলাম গ্রামীণ ফোন। আমি এখন গ্রামীণ সিমটা ট্যাপ করে দিলাম। এই যে দেখেন USSD code থেকে দেখাচ্ছে গ্রামীণ সিম নাম্বারের লাস্ট দুইটা ডিজিট হলো 56। আবার ডায়াল প্যাডের মধ্যে *2# ডায়াল করে দিলাম। এবার আমি এয়ারটেল সিম নাম্বারটা দেখব, এটার জন্য আমি এয়ারটেলে ট্যাপ করে দিলাম। এই যে দেখেন এয়ারটেলের সবার শেষের দুইটা ডিজিট হলো 24। এবার আমি Bikash খোলা গ্রামীণ সিমটা খুলে ফেলবো। এই জায়গার মধ্যে অন্য আরেকটা সিম প্রবেশ করাবো, কিন্তু আমি Bkash ও ব্যবহার করব। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো করতে ভুলবেন না। তার জন্য আমি আবার Bikash অ্যাপসের মধ্যে আসলাম এবং পাসওয়ার্ড দিয়ে Bikash অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। এবার আমি Bikash অ্যাপসটি চালু রাখলাম। যেহেতু আমার গ্রামীণ সিমটি Bikash করা, আমি গ্রামীণ সিমটাকে খুলে ফেলবো। আর হ্যাঁ, যে ফোনের পাশে সিম ট্রে আছে সেই সব ফোনের এই কাজটি করা যাবে। এই মুহূর্তে ফোনটিকে কিন্তু বন্ধ করা যাবে না। এখন আমি আমার ফোন থেকে গ্রামীণ সিমটি বাহির করছি। এই যে দেখেন সিমটি বাহির করার সাথে সাথেই এই মেসেজটি আসলো। কোনো সমস্যা নেই, আমি আমার আরেকটি সিম বাংলালিংক সহকারে এই স্লটটি ভিতরে ঢুকিয়ে দিলাম। সিম প্রবেশ করানোর সাথে সাথেই দেখেন এই মেসেজটিও চলে গেল। কিন্তু ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন, এই মেসেজটি কিন্তু এখন শো করছে। এখন আমি উপর থেকে টেনে আমি ইন্টারনেট কানেকশনটি দিয়ে দিলাম। এবার এই মেসেজটি কেটে দিলাম। এখন আমি কয়েকবার লগ ইন এবং লগ আউট করব। আপনারাও আমার মতো করে কয়েকবার এভাবে লগ ইন এবং লগ আউট করে নেবেন। এভাবে কয়েকবার লগ ইন এবং লগ আউট করার পর আমি পাসওয়ার্ড দিয়ে Bikash অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এবার দাঁড়ান, আমি যে Bikash খোলা গ্রামীণ সিমটা বাহির করে দিলাম এটার প্রমাণ আপনাদেরকে দেই। আবার আমি বাম পাশে উপরের দিকে প্রোফাইল এইটার মধ্যে ট্যাপ করে দিলাম। এই যে দেখেন এইখানের মধ্যে লাস্ট 56 গ্রামীণ যে সিমটা আছে এখানে ঠিকই দেখাচ্ছে। আমি কিন্তু গ্রামীণ সিমটা বাহির করে ফেলছি, তবুও এখানে দেখাচ্ছে। এবার আমি ব্যাকে আসলাম, ফোন আইকনে ট্যাপ করলাম, আমি আবার ডায়াল করলাম *2#। এই যে দেখেন এখন কিন্তু এয়ারটেল আর একটা বাংলা লিঙ্ক দেখাচ্ছে, যে পরবর্তীতে গ্রামীণ সিমের জায়গার মধ্যে আমি বাংলা লিঙ্কটি ঢুকিয়েছিলাম। আচ্ছা, আমরা সিমের নাম্বারটি দেখব। এটার জন্য আমি এয়ারটেলে ট্যাপ করে দিলাম। এই যে দেখেন আমার আগের সিমটি দেখাচ্ছে, লাস্ট ডিজিট হলো 24। আমি আবার USSD code dial করলাম। এবার দেখেন আমি বাংলা লিঙ্কের মধ্যে ট্যাপ করে দিলাম। এই যে দেখেন লাস্ট ডিজিট 96 বাংলা লিঙ্ক নাম্বারটিও এখানে শো করছে। দেখলেন তো কিভাবে আমরা Bikash খোলা সিমটি আমাদের ফোন থেকে খুলে ফেলেও আমরা Bikash ব্যবহার করতে পারি। যতদিন আমরা ফোনটাকে রিসেট না দিব ততদিন আমরা এভাবেই চালাইতে পারবো। এই যে দেখেন আমি এখন সিম ছাড়াই Bikash ব্যবহার করছি। ধন্যবাদ।